বোলপুরে নিত্যদিনের যানজট, লালপুর রেললাইন ব্রিজে চরম ভোগান্তি। বোলপুর শহরে দিন দিন বাড়ছে যানজটের সমস্যা। শহরের জনসংখ্যা ও যানবাহনের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাওয়ায় রাস্তায় চলাচল কার্যত দুর্বিষহ হয়ে উঠছে। বিশেষ করে বোলপুরের লালপুল এলাকায় রেললাইন ব্রিজের উপর প্রতিদিনই তৈরি হচ্ছে বিশাল যানজট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকে সন্ধে প্রায় সারাদিনই ওই ব্রিজের ওপর যানবাহন আটকে পড়ছে। এর ফলে অফিস যাত্রী, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, অসুস্থ রোগী নিয়ে যাওয়া অ্যাম্বুলেন্সও দীর্ঘক্ষণ যানজটে আটকে পড়ছে, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ট্রাফিক নিয়ন্ত্রণে নিয়মিত উদ্যোগ নেওয়া হলেও লালপুল রেললাইন ব্রিজের যানজট যেন নিত্যদিনের সমস্যায় পরিণত হয়েছে। সংকীর্ণ রাস্তা, অতিরিক্ত যানবাহন এবং নির্দিষ্ট ট্রাফিক পরিকল্পনার অভাব, সব মিলিয়ে এই পরিস্থিতি তৈরি হচ্ছে বলে মনে করছেন শহরবাসী। স্থানীয়দের দাবি, দ্রুত কার্যকর পদক্ষেপ না নেওয়া হলে ভবিষ্যতে এই যানজট আরও ভয়াবহ আকার নিতে পারে। প্রশাসনের কাছে অবিলম্বে স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন বোলপুরবাসী।
প্রতিদিন দেখছি যে এমনি যে যত জ্যাম থাকছে, তো চলাফেরা করার জন্য তো বহুত অসুবিধা হচ্ছেই। আর আমরা তো কাকে কিছু বলতেও পারছি না, কিছু করতেও পারছি না। অত জ্যাম হচ্ছে, রাস্তাঘাট একদম পরিষ্কার, পুরো আমাদের তুলসী মোড় থেকে লালপোলটা নিয়ে পুরো জ্যাম থাকে। হ্যাঁ, প্রত্যেক দিন এই জ্যামটা কেউ দেখছেও না, কেউ ছাড়ছেও না। কী করা যাবে? আমাদের আর ক্ষমতা কী আছে আমরা করব? হ্যাঁ, খুব অবস্থা খারাপ।